আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেটি পবিত্র কোরআনে পাকে ইরশাদ করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কেউ ধনী কোটিপতি, কেউ ভিখারি, গরিব, মিসকিন, যে কোনো ব্যক্তি পৃথিবীর মধ্যে যে কোনো প্রাণী, আল্লাহ বলছেন প্রত্যেক প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সবাই আমরা চলে যাব, সবাই এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। এবং কেউ 1 মিনিট আগে, কেউ 1 মিনিট পরে, কেউ 1 ঘন্টা আগে, কেউ 1 ঘন্টা পরে, ঠিক নির্দিষ্ট সময় অনুসারে আমাদের সবাইকে আল্লাহ পাক থেকে যতটুকু হায়াত নিয়ে এসেছি আমরা, ঠিক ততটুকু এই দুনিয়ার মধ্যে অবস্থান করে আমাদের সবাইকে চলে যেতে হবে। তো সকলেই তো চলে যাব। তো নিত্যদিন আমরা অনেক অসংখ্য অনেক ভাই, আত্মীয় স্বজনের জানাজা আমরা পড়ে থাকি, জানাজায় তাদের জন্য দোয়া করে থাকি, তাদের জানাজায় উপস্থিত হই, অসংখ্য জানাজায় উপস্থিত হয়ে নামাজ আদায় করি। তো এই নামাজ আমরা যে আদায় করি, এই আদায় করার আমাদের জন্য কীরকম নেক, আমাদের জন্য কীরকম সওয়াব আমরা পাই, মানুষের জানাজায় আমরা উপস্থিত হই, কীরকম সওয়াব আমাদের আমলনামায় আসে, এই সম্পর্কে এবং জানাজার মধ্যে যারা উপস্থিত হয় মাইয়াতের জন্য দোয়া করে, এই বিষয়ে কিছু আলোচনা করব। তো যারা আমরা জানাজার মধ্যে উপস্থিত হই, তারা কীরকম সওয়াবের ভাগীদার হই, এই সম্পর্কে একটা হাদিসে পাক আপনাদের সামনে উপস্থিত করছি। সেটা হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
যে ব্যক্তি, তিনি বলেন, যে ব্যক্তি কোনো জানাজার মধ্যে হাজির হলো, এমনকি মৃত ব্যক্তির উপর নামাজ পড়ল, সে এক কিরাত সওয়াব লাভ করল। আর যে ব্যক্তি জানাজার নামাজও পড়ল, এমনকি তাকে দাফন করল, অর্থাৎ তার দাফন কার্য, জানাজার নামাজও পড়ল ওই ব্যক্তির এবং তার দাফনের মধ্যেও শরিক হলো, কবরস্থানে নামিয়ে দিল, জিয়ারত করল এবং সে এইসব দাফনের কাজও করে বাড়ির মধ্যে ফিরল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সে ব্যক্তি 2 কিরাত সওয়াব পাবে। সুবহানাল্লাহ। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, 2 কিরাত মানে কি? তিনি জবাব দিলেন, তিনি বললেন, বড় বড় পাহাড়, এক কিরাত মানে বড় বড় একটি পাহাড়, আর 2 কিরাত মানে হচ্ছে বড় বড় দুইটি পাহাড়ের মতো সওয়াব ওই ব্যক্তির আমল নামার মধ্যে মহান রব্বুল আলামিন দান করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বর্ণনা করেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ঈমানের সহিত ও আত্মবিশ্বাস মনোবল নিয়ে সওয়াবের উদ্দেশ্যে কোনো মুসলমানের জানাজার পিছনে চলবে এবং তার সাথে থাকবে, এমনকি তার মৃতের উপর নামাজ পড়বে এবং তার দাফন কাজ শেষ করবে, সে 2 কিরাত সওয়াব নিয়ে ফিরবে। প্রত্যেকটি কিরাত হবে একটি পাহাড়ের সমান। আর যে ব্যক্তি মৃতের জানাজা পড়ে তাকে দাফন করার আগেই ফিরে যাবে, সে এক কিরাত নিয়ে ফিরবে। বুখারী ও মুসলিম শরীফের মধ্যে হাদিসখানা রয়েছে। প্রত্যেক কিরাতের, আগেই বললাম, প্রত্যেক কিরাতের সওয়াব হলো উহুদ পাহাড় পরিমাণ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার আমরা আসি এই যে জানাজার পরে দোয়া নিয়ে। মানুষে মারা যাবার পর তার তিনটা অবস্থা থাকে। একটা হচ্ছে জানাজার নামাজের আগে, 2 নাম্বার হচ্ছে জানাজার নামাজের পরে অর্থাৎ দাফনের আগে, 3 নাম্বার হচ্ছে দাফনের পরে। একজন মৃত ব্যক্তির এই তিনটা অবস্থা থাকে।
এই তিন অবস্থায় মৃত ব্যক্তির জন্য দোয়া এবং ইসালে সওয়াব জায়েজ এবং বৈধ। অবশ্য মৃত ব্যক্তি গোসলের আগে এর পাশে বসে যদি কোরআন পড়তে চান, তাহলে মৃত ব্যক্তিকে ডেকে দিতে হবে। ওই লাশটা যদি গোসল করানো না হয়, এই অবস্থায় যদি ওই লাশের পাশে কোরআন তেলাওয়াত করতে মন চায়, তখন লাশটিকে ডেকে দিতে হবে। কেননা তখন তা নাপাক, গোসলের পর তখন ওই মৃত ব্যক্তির দেহটা পাক থাকে, তার কারণে ডাকতে হয় না। কিন্তু গোসল না করালে ডেকে কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে। তো যাই হোক, কিন্তু যখন আমরা মৃত ব্যক্তির যখন নামাজ পড়ব, তখন তার জন্য কিভাবে আমরা দোয়া করব, এই বিষয়ে মেশকাত শরীফের মধ্যে সালাতুল জানাজা অধ্যায়ের মধ্যে একটি হাদিস রয়েছে। হাদিসটি হচ্ছে, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, "إذا صليتم على الميت فأخلصوا له الدعاء." রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নুরানি জবানে ইরশাদ করেন, যখন তোমরা মৃত ব্যক্তির নামাজ পড়ে ফেলো, তখন তার জন্য আন্তরিকভাবে দোয়া করো। إذا صليتم على الميت فأخلصوا له الدعاء. এটা হচ্ছে আমাদের রসুলের, এই হাদিসখানা বুখারী শরীফের মধ্যেও রয়েছে, মেশকাত শরীফে সালাতুল জানাজার মধ্যেও রয়েছে। এখানে ফা এর দ্বারা বোঝানো হয় যে ফাখলিসু লাহুদ দোয়া, ফায়ের দ্বারা বোঝানো হয় যে নামাজের পর যেন অনতিবিলম্বে দোয়া করা, নামাজের পর পরেই যেন ওই মৃত ব্যক্তির জন্য কোনো দেরি না করে তার জন্য আন্তরিকভাবে দোয়া করা, এই অর্থে বোঝানো হয়েছে। যারা উপরোক্ত ব্যাখ্যার এই অর্থ করে নামাজের মধ্যে এর জন্য দোয়া করো, তারা আসলে ফা এর অর্থ সম্পর্কে অজ্ঞ। আরবি ব্যাকরণ অনুযায়ী সল্লাইতুম হচ্ছে শর্ত এবং ফাখলিসু এর জজা, শর্ত ও জজার মধ্যে প্রভেদ থাকার প্রয়োজন, একটা অন্যটার অন্তর্ভুক্ত নয়। আর সল্লাইতুম হলো অতীতকাল জ্ঞাপক ক্রিয়া এবং ফাখলিসু অর্থ হলো নির্দেশবাচক ক্রিয়া। এখান থেকে বোঝা যায় নামাজ পড়ার পরপরই দোয়ার নির্দেশ রয়েছে।
যেমন, ফাইজা আতইমতুম ফান্তাশিরু, ফাইজা আতইমতুম ফান্তাশিরু, যখন খাওয়া শেষ হবে তখন ছড়িয়ে পড়ো। এতে খাওয়ার পর যেতে বলা হয়েছে, খাওয়ার মাঝে নয়। এবং ইজা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম, যখন নামাজের জন্য দাঁড়াবে তখন তোমাদের মুখ ধৌত করো। এতে নামাজের জন্য তৈরি হওয়াকে বোঝা হয়েছে, নামাজের কিয়ামের কথা বলা হয়নি, যা অব্যয় ইলা, অব্যয় দ্বারা প্রতীয়মান হলো। আর এখানে নামাজ পড়ার ইচ্ছা পোষণ করার পরপরই উজুর কথা বলা হয়েছে। তাই ফা দ্বারা বিলম্বে, মানে ফাহলেসু লাহুদ্দুয়া, যখন নামাজের জানাজা শেষ হবে, ফাহলেসু, নবী বলেছেন, এ ফা দ্বারা বিলম্বে অর্থে প্রকাশ পায়। বিনা কারণে আসল অর্থ বাদ দিয়ে রূপক অর্থ গ্রহণ করা নাজায়েজ। মিশকাত শরীফে একই জায়গায় আরও উল্লেখ আছে, ফাকরা আলাল জানাজাতি ফাতিহাতিল কিতাব, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজায় সূরা ফাতিহা পাঠ করেছেন। এ থেকে বোঝা যায়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বাণী অনুসারে জানাজার ময়দানে জানাজার নামাজের পরপর মাইয়াতের জন্য দোয়া করা সম্পূর্ণ বৈধ। এবং জানাজায় মানুষ তো একদিন মরে যেতে হবে, আমরা যে জানাজায় উপস্থিত হই, যদি তাকে দাফন কার্যে শরিক না হই, তাহলে এক কিরাত, এক উহুদ পাহাড় পরিমাণ আমরা সওয়াব লাভ করি। এবং দাফন কার্য যদি আমরা উপস্থিত হয়ে সহযোগিতা করি, তাহলে আমরা 2 কিরাত, দুই উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আমাদের আমলনামায় মহান রব্বুল আলামিন দান করেন। তাই আমরা প্রত্যেক মানুষ, প্রত্যেক প্রাণী একদিন না একদিন চলে যেতে হবে। তো আমাদের উচিত আমাদের মুসলিম ভাই এবং বোন যারা ইন্তেকাল করবেন তাদের জন্য দোয়া করা এবং তাদের জানাজার মধ্যে শরিক হওয়া এবং নিজেদের আমলকে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব নিজেদের আমলনামার মধ্যে নিয়ে আসার অপূর্ব সুযোগ আমাদের মৃত্যুর আগে রয়েছে। এই প্রত্যেক মানুষের জানাজায় অংশগ্রহণ করলে এক উহুদ পাহাড় এবং দাফন কার্যে শরিক হলে দুই উহুদ পাহাড় পরিমাণ পর্যন্ত আমরা সওয়াবের ভাগীদার হতে পারব।
তাই আল্লাহ তাআলা আমাদেরকে মাইয়াতের জন্য দোয়া এবং এই জানাজার নামাজ উপস্থিত হওয়া, দাফন কার্য উপস্থিত হওয়ার সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।